আমরা চাচ্ছি না আর কোনো কারো ধরনের অ্যাক্সিডেন্ট হোক, কোনো মায়ের, কোনো বাচ্চা, কোনো ছাত্র যেন আর যেন কোনো ধরনের দুর্ঘটনার শিকার না হয়, কোনো ধরনের যেন পঙ্গুত্ব না যায় কিংবা মারা না যায়। ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলার ২ নং নেকমরদ ইউনিয়ন, অর্থাৎ নেকমরদ ইউনিয়নের ঠিক একবারে মেইন পয়েন্টে চৌরাস্তা বাজারে উপস্থিত হয়েছি। এবং আমি এখন আমাদের সাথে যারা আছে একটু দেখাতে চাই, ঠিক ডান পাশে এই সর্বপশ্চিমে যে রাস্তাটি রয়েছে এটা আমাদের চেকপোস্ট বাজার পর্যন্ত চলে গেছে এবং এই রাস্তাটি এতটাই সরু যার কারণে যানবাহন চলাচলে অনেক বাধা বিঘ্নতার সম্মুখীন আমাদের হতে হয়, আমরা ঠিকভাবে চলাচল করতে পারি না। তো আমরা একটা প্রস্তাব দিয়েছি বাংলাদেশ সরকারের যে কর্তৃপক্ষ রয়েছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে আমরা রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টে আমরা চিফ ইঞ্জিনিয়ার ঢাকাতে আমরা রিপ্রেজেন্টেশন সেন্ড করেছি। পাশাপাশি আরও যে কানেক্টেড অথরিটি আছে আমাদের এখানে অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার ঢাকা, তারপর দিয়ে আমাদের রংপুর ডিভিশন, পাশাপাশি দিনাজপুর সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার এবং ঠাকুরগাঁও যে রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টের এক্সিএন আছেন তাকেও আমরা এটা অফিসিয়ালি জানিয়েছি। আমাদের এই প্রোগ্রাম যে আজকে অর্গানাইজ হচ্ছে এখানে হচ্ছে যে রোড সংস্কারের দাবিতে এবং প্রশস্তকরণের দাবিতে কমিটির পক্ষ থেকে, এবং পাশাপাশি আমরা চাই এই যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি যেন ২৪ ফিট পর্যন্ত প্রশস্ত করা হয়।
আমরা চাই আমাদের ধর্মঘর থেকে ধর্মঘর যে রাস্তাটা আছে নেকমরদ থেকে আর চেকপোস্ট থেকে নেকমরদে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা আমরা প্রশস্তকরণ চাই। কেননা আমাদের এই রাস্তাটা মানে আপনার চেকপোস্ট থেকে নেকমরদে অনেকে আসে, অনেক পণ্য বেচাকেনা করতে অনেক মানুষ আসে বিভিন্ন কাজ সারতে, এবং এই রাস্তাটা ছোট হয়ে যাওয়ার কারণে এই রাস্তাতে অনেক দুর্ঘটনা ঘটতেছে অহরহভাবে।
এই ২-৪ বছরের মধ্যে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অনেক মানুষ মারা গিয়েছে। শুধু তাই না, অনেক ছোট ছোট স্কুলের বাচ্চা যারা ক্লাস 2-এ পড়ে, ক্লাস 7-এ পড়ে, তারাও অনেক এখানে মারা গেছে, কারো হাত ভেঙে গেছে, কেউ পঙ্গু হয়ে গেছে, কেউ দেখা যাচ্ছে হসপিটালে অ্যাডমিশন নিয়েছে, এখনো কেউ স্বাভাবিক জীবনে ফিরতে পারে নাই। তো আমরা অথরিটি একটু সুদৃষ্টি কামনা করছি যে এই রাস্তাটি যেন দ্রুত যেন প্রশস্তকরণ করা হয়। অথরিটি যদি কোনোভাবে যদি এই রাস্তাটি প্রশস্তকরণ যদি না করে তাহলে আমরা মহামান্য হাইকোর্ট বিভাগে এটি একটি রিট পিটিশন দায়ের করব, একটি ডাইরেকশন নেওয়ার চেষ্টা করব।
আশা করি খুব শীঘ্রই আমাদের এই দাবি বাস্তবায়ন হবে।